বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সবসময় তো আপনাদের সাথে রান্না শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু দেই। একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, আর ভালো লাগে না বললেও ভুল হবে, লাগাতে হয় মাঝে মধ্যে, কি করার আছে, যার সংসারের কাজকর্ম সব কিছু সামলিয়ে একমাত্র ওই রান্নাটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে বারান্দা বাগান থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। বারান্দা বাগান তো না, এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা খুপড়ি বলতে পারেন। তো এখানে আমি শখ করে টুকটাক গাছ লাগাই। এখানে একটা মেহেদি গাছ আর মানি প্লান্ট গাছ, আপনারা তো দেখতেই পেয়েছেন। তারপর এখানে চলে আসলাম নাস্তার আয়োজন করাতে। সকালবেলাটা কিন্তু আজকে ভালোই ছিল, সকালে কুয়াশা ছিল, পরবর্তীতে আবার খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এখানে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি, পরোটা, ডিম ভাজি আর হচ্ছে দুধ চা। তো পরোটা ভাজা আমি আপনাদের সাথে শেয়ার করছি একটু। আসলে সকালবেলা এখন তো শীতকাল, আর আজকে বাচ্চাদের স্কুলও বন্ধ ছিল, যার জন্য একটু দেরি করেই নাস্তাটা বানানো। অন্যদিন তো একদম সেই ভোর 5:30টায় উঠতে হয়, তো আজকে একটু দেরি করেই উঠছি, মোটামুটি বলতে পারেন 8টা 8:30 নাগাদ। আমাদের জন্য 8টা 8:30 অনেক কিছু, কারণ যেহেতু প্রতিদিন একদম ভোরে ঘুম থেকে উঠতে হয়, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, নাস্তা, তারপর ফজরের নামাজ, সব কিছু মিলিয়ে কিন্তু একদম সেই ভোর 5টা 20-এ অ্যালার্ম দিয়ে রাখি সব সময়। সব সময় বলতে এটা নামাজের টাইমের সাথে মেনটেন করেই কিন্তু অ্যালার্মটা দিয়ে রাখি। তারপর তো আর এখানে হচ্ছে পরোটাগুলো ভাজছিলাম। আর পরোটা ভাজা সব সময় হয় না, মাঝে মধ্যেই একদিন যদি পরোটা আর একদিন হয় সেদ্ধ রুটি, মানে ওই তেল ছাড়া যে রুটিটা ওইটা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে পুরনো ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। আমি কিন্তু ওই রকম আহামরি কোনো কিছু কিনে সংসারের জন্য খরচ করি না, চাইলে করতে পারি। আর এরকম অভিজ্ঞতা আমি আমার জীবন থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কিছুই কিনেছি, অনেক কিছু দিয়ে রুম ডেকোরেশন সাজিয়েছি, কিন্তু এখন এই পর্যায়ে এসে পরিস্থিতির কারণে কিন্তু কোনোভাবে দিন পার করছি। জীবনে অনেক কিছুই পেয়েছি, কোনো কিছুই অপূর্ণ রাখেননি আল্লাহ তাআলা। আমার হাজব্যান্ড মুখ দিয়ে যদি কোনো কিছু বের করেছে, ওইটা উনি যতক্ষণ আমাকে না দিবেন ততক্ষণ ওনার কোনো শান্তি নেই। তো যাই হোক, সবার ক্ষেত্রেই, শুধু আমার না, প্রত্যেকের স্বামীরাই চায় তাদের স্ত্রী ছোট ছোট চাহিদাগুলো পূরণ করার। তো জানি না ভিডিওর এই পর্যায়ে আমার কোন কোন ভাইয়া আপুরা আমার ভিডিওতে ক্লিক করেছেন, তো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এই তো সকালবেলা আমি টেবিলে নাস্তা রেডি করেছি, আর এখানে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, ওইটাই আমি প্রথমে খেয়ে নিচ্ছি। এটা প্রতিদিনের কাজ। সকালবেলা আমি প্রথমে এক গ্লাস চিয়া সিডস খেয়ে তারপরে হালকা পাতলা কিছু খাই। বয়স যখন 30 হয়ে যায় তখন দেখবেন কত ধরনের রোগ শরীরে বাসা বাঁধে। আর শরীরকে চাঙ্গা এবং একটু সুস্থ রাখার জন্য আমাদের অনেক কিছুই করতে হয়। আর এই তো নাস্তা খাওয়ার পর প্লেট বাটিগুলো যা ছিল সবগুলো ধুয়ে পরিষ্কার করে এখানে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। তারপর চলে আসলাম এই তো ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটাকে একটু ডেকোরেশন করছি। এগুলো হচ্ছে ছোট ছোট যে পোস্টার হয়, এই পোস্টারগুলো, আর এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়, আপনারা চাইলেই অর্ডার করে নিয়ে আসতে পারবেন। একসাথে একটা প্যাকেজ 9টা করে থাকে। তো এগুলো কিন্তু রুমের সৌন্দর্য বাড়ায়। যে কোনো জায়গায় যদি রুমের যে কোনো পাশেই লেখাগুলো দেন, দেখবেন যে রুমটার অন্যরকম একটা সৌন্দর্য। আর আমি এখানে সবগুলো কিন্তু ইসলামিক মোটিভেশনাল কিছু স্পিচ মানে লেখা এই পোস্টারগুলোতে, ওই টাইপের কিছু পোস্টার আমি কিনেছি। তো এইগুলোই আমি রুমের বিভিন্ন জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ডাইনিং ডেকোরেশনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ওইরকম আহামরি কোনো কিছুই নাই আমার সংসারে, কারণ আমি এখানে আছি যাযাবরের মতো। এই তো পোস্টারগুলো দিয়ে আমি কিন্তু এখানে সাজিয়ে নিয়েছি। আর পাশেই যে দেখতে পাচ্ছেন ব্যাম্বো স্টিকের যে একটা বোতল, ওইটা কিন্তু আমার একটা পুরনো তেলের জার ছিল, ওইটাতে আমি ব্যাম্বো স্টিকটা দিয়েছি। আর ওই পাশে একটা সসের বোতল, ওইটাও কিন্তু আমি ক্লিন করে এখানে রেখেছি। এটাতে আমি কিছু একটা গাছ লাগাবো। তার পাশেই হচ্ছে পুরনো দইয়ের বাটিতে আমি মানি প্লান্ট গাছ লাগিয়েছিলাম বেশ কয়েকদিন আগে। তো দেখুন গাছগুলো কিন্তু একদম সতেজ হয়ে গেছে। আর এটা একটা পুরনো বাটির মধ্যে আমি বসিয়ে দিয়েছি ডাইনিং টেবিলে। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য দুপুরবেলা ওরা মুরগির মাংস আর পোলাও খাবে। তো ভাবলাম পুরো রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করা যাবে না, পুরো রান্না শেয়ার করতে গেলে তো শুধু রান্নাই হয়ে যাবে অনেকটা, মানে লং টাইম ভিডিও। তো এখানে শুধু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে বাচ্চাদের জন্য মুরগির মাংস আর আলু দিয়ে একটু ঝোল টাইপ করে মুরগির মাংস রান্না করব, আর রান্না করব হচ্ছে পোলাও। তো আজকের ভিডিওটি আমি একটু ভিন্ন রকমই করেছি, কেননা সবসময় তো আপনারা আমার recipe দেখেন, আর আমার আসলে সময় হয় না যে এই টাইপের ভিডিও করতে গেলে কিন্তু একটু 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 ক্লিপ নিতে হয়, আর ওইভাবে ভিডিও করা আমার আসলে সময় হয় না। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে পুরনো জিনিস দিয়েও কিন্তু আমরা সুন্দর করে রুম মেকওভার করতে পারি, ডাইনিং রুম, তারপর যে কোনো জায়গায়। আর এই যে ব্যাম্বু স্টিকের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা মানে ব্যাম্বু স্টিক যে রেখেছি এই বোতলটা, ওইটা কিন্তু আমার একটা পুরনো তেলের জার RFL থেকে কিনেছিলাম। তো ওইটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি কিন্তু ফেলে দিইনি, এখানে আমি এই গাছটা লাগিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে গাছটা। আর বাচ্চাদের জন্য পোলাও মাংস টেবিলে আপনাদেরকে এইভাবেই দেখিয়ে দিয়েছি। আর এখানে জলপাই সিদ্ধ করে নিচ্ছি, এগুলো দিয়ে কি করব আগামী ভিডিওতে যদি পারি শেয়ার করব। আসলে এটা দিয়ে আমি আচার বানাবো, তাই সিদ্ধ করে নিচ্ছি। আর জলপাই কিন্তু এখন সবাই অ্যাভেলেবেল জলপাই দিয়ে আচার বানাচ্ছেন, আমিও বানিয়েছি। আর এতটা একসাথে করা যায় না, একটু একটু করে সব সময় মানে চেষ্টা করছি একটু একটু করে করার। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।